থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি, ফানুস উড়াবেন ভাবছেন? তাহলে জরিমানা, মামলা, আর কেউ কেউ বলছে পাছা বাড়িয়ে লাল করে দেওয়া হবে। মজা নাকি হুঁশিয়ারি? এই বছর কিন্তু বিষয়টা আর আগের মতো নেই। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 31 ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। এই শোক পালন উপলক্ষে ঢাকা মহানগর এলাকায় কড়াকড়ি নির্দেশনা জারি করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমডি। নির্দেশনায় স্পষ্টভাবে বলা হয়েছে, ঢাকা মহানগর এলাকায় সব ধরনের আতশবাজি, পটকা, ফানুস ও গ্যাস বেলুন ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। একই সঙ্গে উন্মুক্ত স্থানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, ডিজে পার্টি, র্যালি বা শোভাযাত্রাও করা যাবে না। এমনকি উচ্চ শব্দে গাড়ির হর্ন বাজানো বা জনদুর্ভোগ সৃষ্টি করে এমন যে কোনো কর্মকাণ্ড থেকেও বিরত থাকতে বলা হয়েছে। এই নির্দেশনা নতুন কিছু নয়, প্রতি বছর থার্টি ফার্স্ট নাইটে একই নিষেধাজ্ঞা আসে। আর প্রতি বছরই ঢাকার আকাশে ফানুস, ছাদে ছাদে আতশবাজি, আর তার ফলাফল আগুন, বিস্ফোরণ, আহত শিশু, পুড়ে যাওয়া ঘর, এমনকি প্রাণহানিও। প্রশাসন নিষেধ করে, কিন্তু প্রশ্ন একটাই, সেটা মানে কজন? এবার নিষেধাজ্ঞা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল বিতর্ক। কেউ বলছেন, এতদিন সাধারণ মানুষের কথা ভাবেনি প্রশাসন, এখন হঠাৎ এত নিয়ম কেন? আবার কারো মন্তব্য, আমার টাকায় কিনেছি, আমি ওড়াবো, তাতে কার কি? এর জবাবে আরেকজন লিখেছেন, সরকার আপনার পাছা লাল করে দেবে। আর কেউ মজা করে লিখছেন, এবার উড়ালে নাকি ফাঁসি। বাস্তবতা কি? না, ফাঁসি নয়, কিন্তু আইন ভাঙলে জরিমানা, মামলা, এমনকি গ্রেপ্তার সবই হতে পারে। আর সবচেয়ে বড় শাস্তিটা কি জানেন? একটা ফানুসের জন্য যদি একটা শিশুর জীবন যায়, একটা পরিবারের সব স্বপ্ন পুড়ে যায়, তার দায় কে নেবে? এটা খালেদা জিয়ার শোক বলেই শুধু নয়, এটা মানুষের জীবনের প্রশ্ন। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে একটু অসাবধানতা মানেই বড় দুর্ঘটনা। উৎসব হোক দায়িত্বশীল, আনন্দ হোক নিরাপদ। আইনকে ভয় নয়, মানুষকে ভালোবেসে এই থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি, ফানুস থেকে বিরত থাকুন। নিজে বাঁচুন, অন্যকেও বাঁচান।